হরিনাম সংকীর্তন ও ক্লাবে ক্যারাম খেলার মাধ্যমে বৃহস্পতিবার প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খান। এদিন তিনি কোতুলপুরের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের নিয়ে প্রচার করেন। তিনি বলেন, আমি খেলোয়াড় ছিলাম ও আছি, এখন জনগণের জন্য খেলি। আগে ভালো ক্যারাম, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন খেলতাম। এখন দেখুন সৌমিত্র খান কেমন ক্যারাম খেলছেন।
চলো, ভালো করে একটু খেলে নাও। না, না, সাদা সাদা। কোতুলপুরের আজকে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে, সে হরিনাম সংকীর্তন আয়োজন ছিল, সেখানে এসেছিলাম। আমি এই এলাকারই বলতে পারি রাজনৈতিক জন্ম আমার এই কোতুলপুরেই, তো এখানে একটা আলাদা আশীর্বাদ আছে। মুনলাইট সংঘ ক্লাবটা অনেকদিন আগে তৈরি হয়েছিল, সব ইয়ং ছেলে, ভালো ক্যারাম খেলে শুনেছি, তাই একটু হাত লাগালাম আর কি। আমি খেলোয়াড় ছিলাম, আজও খেলোয়াড় আছি, খেলতে ভালোবাসি, মানুষের জনগণের জন্য খেলছি এখন। একসময় নিজে ক্রিকেট, ফুটবল, ক্যারাম, ব্যাডমিন্টন সবগুলো খেলতাম। আমাদের তো একটা পরিষ্কার কথা, ভারতীয় জনতা পার্টি সবসময় তো সনাতনীদের পক্ষ নিয়ে করে। হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে, হরি তো শেষ কথা। তো হরির নাম সংকীর্তনে নিশ্চিতভাবে আমি গেলেই তো ভোট চাওয়াই তো বলতে পারেন, ভোট চাওয়া বলুন, দেখা সাক্ষাৎ বলুন, সবই তো একই ব্যাপার। নিশ্চিতভাবে গ্রীষ্মকাল অ্যাকচুয়াল উপরে 42 ডিগ্রি, কষ্ট তো হবে, কিন্তু যদি আপনি এটাকে একজন শ্রমিক যদি কাজ করতে পারে রোদ্রে, তাহলে আমাদেরও, আমি মনে করি প্রতি বছর 3 মাস করে নেতাদেরও রাস্তায় এইভাবে থাকা উচিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।